এক ছিল অলস কাঠুরিয়া, যে সারাদিন শুধু ঘুমিয়ে কাটাত। তার কুঁড়ে ঘরের পাশেই ছিল এক নদী, আর নদীর ওপারে ছিল ঘন জঙ্গল। একদিন তার ঘুম ভাঙল এক মিষ্টি পাখির ডাকে। পাখিটা তাকে বলল,
ওঠো অলস কাঠুরে, কাঠ কাটো, তবেই তোমার রুটি রোজগার হবে।
কাঠুরিয়া বিরক্তি নিয়ে উঠল, কিন্তু পাখির কথায় তার মনে কিছুটা উৎসাহ জন্মাল। সে কুড়াল কাঁধে নিয়ে নদীর দিকে চলল। নদী পার হওয়ার জন্য কোনো নৌকা ছিল না, তাই তাকে সাঁতরেই যেতে হতো। কিন্তু কাঠুরিয়া সাঁতার জানত না। সে নদীর ধারে বসে দীর্ঘশ্বাস ফেলল। হঠাৎ নদীর জল থেকে এক জলপরী উঠে এলো। সে কাঠুরিয়াকে দেখে মুচকি হেসে বলল,
কি হলো কাঠুরে, এমন বিমর্ষ হয়ে বসে আছো কেন?
আমি জঙ্গলে কাঠ কাটতে যাব, কিন্তু আমার নৌকা নেই আর আমি সাঁতার কাটতে পারি না।
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব। বিনিময়ে তোমাকে প্রতিদিন সকালে নদীর ধারে এসে তিনটি নতুন গাছ লাগাতে হবে।
কাঠুরিয়া রাজি হয়ে গেল। জলপরী তার জাদু বলে কাঠুরিয়াকে নদী পার করে দিল। কাঠুরিয়া কাঠ কেটে ঘরে ফিরল। পরদিন সকালে উঠে সে নদীর ধারে তিনটি নতুন চারা গাছ লাগালো। এভাবেই চলতে লাগলো দিন। কাঠুরিয়া প্রতিদিন কাঠ কাটতে যায় আর সকালে উঠে গাছ লাগায়। কিছুদিন পর দেখা গেল কাঠুরিয়ার লাগানো গাছগুলো বড় হয়ে উঠেছে। নদী পার হওয়ার জন্য আর তাকে সাঁতরাতে হয় না, গাছগুলোর ডাল ধরে সে সহজেই পার হতে পারে। কাঠুরিয়া আর অলস নেই, সে এখন কর্মঠ।